আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আসলে কোরবানির সময় আসলেই উপমহাদেশের প্রেক্ষিতে আমরা দেখি যে একদল লোকের তৎপরতা খুব বেড়ে যায়। তারা বিভিন্নভাবে কোরবানিকে বাজে রূপে চিত্রায়িত করার চেষ্টা করেন, একটা বাজে প্র্যাকটিস, বাজে প্রথা হিসাবে তুলে ধরার চেষ্টা করেন। দাবি করে থাকেন যে কোরবানির নামে নিরীহ পশুকে হত্যা করা হয় অন্যায়ভাবে, নৃশংসতার শিক্ষা দেওয়া হয় নাকি। এই ধরনের কথাবার্তা বলে তারা যে প্রতিনিয়ত ইসলামকে বাজে রূপে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেন, আমরা এই কথাগুলো বিশ্লেষণ করব যেগুলো কতটা সঠিক এবং এই কথাগুলোর কোন নৈতিক ভিত্তি আছে কিনা, যৌক্তিক ভিত্তি আছে কিনা, সেগুলো আমরা বোঝার চেষ্টা করব। এবং আমরা এটাও আলোচনা করব যে যখন অন্য ধর্মের বলির গুরুত্বকে ইসলাম ধর্মের কোরবানির গুরুত্ব বলে চাপিয়ে কিছু মন্তব্য টিপ্পনি ছুড়ে দেওয়া হয়, যেমন মনের পশু পুষে রেখে কেন বাইরের পশুকে হত্যা করা, তো আমরা সেইগুলো দেখব যে এই ধরনের মন্তব্যগুলো কি আদৌ সঠিক কিনা এবং এই ন্যায় অন্যায়ের ব্যাপারটা, ত্যাগের ব্যাপারটা এবং ইসলামের আসলে কোরবানির বিধান কেন কতটা উন্নত, সেইগুলো আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। এবং সঙ্গে সঙ্গে আমরা বোঝার চেষ্টা করবো কত ধরনের মানুষ এর কোরবানি নিয়ে সমস্যা থেকে নাস্তিক কি নিরামিষ ভোজী বা কথিত পশুপ্রেমী, এদের অবস্থানটা আদৌ দ্বিচারিতাপূর্ণ নাকি ন্যায়, সেটা আমরা বোঝার চেষ্টা করব। আমরা সবার যুক্তি শুনব। আশা করি আপনারাও আমাদের লাইভ আলোচনাতে জয়েন করবেন। দেখা হবে আগামীকাল শনিবার আমাদের লাইভের সময়। ততক্ষণে আল্লাহ আমাদের সকলকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালাম।